আজকে বিকেলে আমরা নজরুল সিটি আবাসন প্রকল্পে ঘুরতে আসছি। নজরুল সিটি আবাসন প্রকল্পের সি ব্লকে একটি ফুড কর্নার নামে রেস্টুরেন্ট শুরু হয়েছে। এখানে আপনারা হালকা স্ন্যাক্স জাতীয় খাবারগুলো খেতে পারবেন। তরুণ উদ্যোক্তাদের এবং রুচিসম্মত এবং সবকিছু ভালোভাবেই তারা করতেছেন। এর পাশাপাশি আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্পে যারা অবসর টাইম পাচ্ছে হাঁটাচলা করার জন্য এবং বেবিদের নিয়ে খেলাধুলা এবং অন্যান্য কাজ সেরে তারা একটু রিল্যাক্স হওয়ার জন্য নজরুল সিটি প্রকল্পে আসে। অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশ সম্পন্ন একটি আবাসিক এরিয়া, দেখে খুব ভালোই লাগে। অনেক বড় নিরাপত্তা বেষ্টিত একটি আবাসন প্রকল্প। এই জমিগুলো আবাসন প্রকল্পের অন্তর্গত, যেগুলো এখনো ডেভেলপমেন্ট হয়নি। পাশাপাশি নজরুল সিটি আবাসন প্রকল্পে এই যে বড় প্রশস্ত রোড, বিদ্যুতের ব্যবস্থা সহ সকল ধরনের ব্যবস্থা ডেভেলপমেন্ট হচ্ছে।